মাটির ঘরের সম্প্রতি প্রেমের টানে বাংলাদেশে ছুটে এসেছেন মালয়েশিয়ান তরুণী ইসহারি ওই নারী চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার ফরিদপুর গ্রামে প্রেমিক জহরুল ইসলামের বাড়িতে উঠেছেন ইসহারি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তার নাম রাখা হয়েছে জহরা খাতুন বিয়ে করে ঘর সংসার শুরু করেছেন প্রতিদিন এই দম্পতিকে দেখতে তাদের বাড়িতে আসছে এলাকার শত শত নারী পুরুষ গত শুক্রবার ওই বাড়িতে গিয়ে জানা গেছে ইউনুস আলীর ছেলে জহরুল চার বছর আগে মালয়েশিয়া যান একটি কারখানায় চাকরি নেন সেখানে আগে থেকে চাকরি করতেন ইসহারি একসঙ্গে চাকরি করতে করতে তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে তিন বছর চাকরি করার পর জহরুল ধরা পড়েন মালয়েশিয়ান পুলিশের হাতে বৈধ কাগজপত্রের ত্রুটি থাকায় তাকে কারাগারে পাঠানো হয় ওই সময় ইসহারি আইনি লড়াই করে মুক্ত করেন জহরুলকে এরপর থেকে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে সম্প্রতি মালয়েশিয়া থেকে ফরিদপুর গ্রামে ফিরে আসেন জহরুল তার বাবা একজন কৃষক বাড়ি ফিরে জহরুল বাবাকে কৃষিকাজে সহযোগিতা শুরু করেন তিনি আসার দশ দিন পর গত পঁচিশে মে মালয়েশিয়া থেকে বাংলাদেশে ছুটে আসেন দুজন আদালতে গিয়ে মুসলিম রীতি অনুযায়ী বিয়ে করেন জন্মসূত্রে হিন্দু ধর্মের একই দিন তার বাবার নাম সুরন্দম বাড়ি মালয়েশিয়ার ইপে এলাকায় উই গ্রামের যুবক শামীম হোসেন বলেন জহুরুলের পরিবার খুব দরিদ্র এত দরিদ্র যে ছোট্ট একটা ভাঙ্গা টিনের ঘর ছাড়া তাদের তেমন কিছু নেই গ্রামে সে ভালো ছেলে হিসেবে পরিচিত দরিদ্রতা দূর করার জন্য চার বছর আগে মালয়েশিয়া গিয়েছিল একসঙ্গে কাজ করতে গিয়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে মালয়েশিয়ার স্থায়ী নাগরিক হিসেবে ওই ওই তরুণী তাকে বিভিন্ন ধরনের সহযোগিতাও করেছে গ্রামে আসার পর গ্রামবাসীর কাছে জহুরুল এসব স্বীকার করেছে গ্রামবাসীর সহযোগিতায় বিয়ে করে তারা এখন সুখে আছে হারি মালয়েশিয়ায় থাকতেই কিছু বাংলা শিখেছেন তিনি বলেন জহরুলকে আমি ভালোবেসেছি তাকে ছাড়া জীবন কাটাতে পারবো না বলেই ছুটে এসেছি বাংলাদেশে তার কাছে তারা গরিব হতে পারে কিন্তু তাদের বাড়ির সবার মন খুব ভালো জহরুলের মা বাবা খুবই ভালো তারা আদর করেন এখানে আমি খুব ভালো আছি তিনি আরো বলেন বাংলাদেশ আমার খুব ভালো লেগেছে স্বামীর দেশ হিসেবে বাংলাদেশ এখন আমারও দেশ আমার ইচ্ছা মালয়েশিয়ায় আমরা দুজন চাকরি করে দেশে টাকা পাঠাবো গ্রামে বারে করব। তারপর একদিন স্থায়ীভাবে গ্রামে চলে আসব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন বন্ধুদের মাঝে এমন অজানা আর নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি